আসসালামু আলাইকুম everyone, welcome back to my another vlog. আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। তো রোজা একেবারেই তার প্রান্তে, আর এই পবিত্র মাসের আগেই আমরা সবাই চাই আমাদের ঘর বাড়ি পরিচ্ছন্ন আর গুছানো থাকুক। আর আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব আমার বেডরুম ডিপ ক্লিনিং রুটিন। আর রোজার জন্য কিছু স্ন্যাক্স রেডি করে ফ্রোজেন করে রাখবো। রোজা মানে ইবাদত, প্রশান্তি আর একটু বেশি সময় আল্লাহর প্রতি ব্যয় করা। কিন্তু যদি বাসা এলোমেলো থাকে তাহলে মনোযোগ ধরে রাখা কঠিন হয়ে যায়। এজন্য আমি রোজার আগে আমার পুরো বাসা, বিশেষ করে বেডরুমটা ভালো করে পরিষ্কার করি, যেন পুরো মাসটা শান্তিতে কাটাতে পারি। আমার বেডরুমের সব ফার্নিচার ব্ল্যাক কালারের মধ্যে, আর সত্যি বলতে এটা ক্লিন রাখা একটা বিশাল চ্যালেঞ্জ। দুই থেকে তিন দিন পরে দেখি ধুলো জমে সাদা হয়ে গেছে, যা দেখতে খুবই বাজে লাগে। তাই আমি প্রতি সপ্তাহে একবার মুছি আর মাসে একবার ডিপ ক্লিন করি। ফার্নিচার ক্লিনিংয়ের জন্য আমি উড ক্লিনার ব্যবহার করি। এটা ইউজ করলে ফার্নিচার পলিশ লাগে আর গ্লসি ফিনিশ থাকে অনেক দিন। এরপর একটা মাইক্রোফাইবার ক্লথ দিয়ে মুছি, যা সহজে ধুলো ক্লিন করে নেয়। আমার রুমের ফার্নিচার ব্ল্যাক কালারের হওয়ায় ধুলো খুব বেশি চোখে পড়ে। আর যদিও আমার জানালা সবসময় বন্ধ থাকে, তারপরও এত ধুলো থেকে আসে আমি এখনও খুঁজে পাই নাই। আজকে ক্লিন করতেছি, দুদিন পর আবার দেখবো ধুলো জমে সাদা হয়ে গেছে। এখন আমি আমার রুমে ফেভারিট একটা পার্ট ক্লিন করব। মিরর হচ্ছে আমার রুমের ফেভারিট একটা পার্ট। আগে আমার মিরর ক্লিন করার পর অনেক দিন ক্লিন থাকতো, কিন্তু ইদানিং আরিশাকে তার আব্বু মিররের সামনে নিয়ে এসে দাঁড়ান, তখন ও তার হাত দিয়ে মিরর টাচ করে আর ওর হাতের ফিঙ্গারপ্রিন্টগুলো বসে যায়। তাই এখন আমার কয়েকদিন পর পরই মিরর ক্লিন করতে হয়। আয়নায় ধুলোবালি, পানি বা ফিঙ্গারপ্রিন্ট খুব দ্রুত জমে যায়, আর সেটা যদি ঠিকমতো ক্লিন না করা হয় তাহলে আয়নাটা অনেক সময় ঝাপসা বা ময়লা দেখায়, আর যার কারণে পুরো রুমের সৌন্দর্যটা নষ্ট হয়ে যায়। ব্লগের মধ্যে আমি কিছু কথা শেয়ার করতে চাই। আমি আমেরিকায় এসেছি প্রায় দুই বছর হয়ে গেছে, আর এখন আমি তৃতীয়বারের মতো রোজা রাখবো। কিন্তু দেশে রোজা রাখলে যেটা আমি অনুভব করতাম, এখানে এসে আর সেটা অনুভব করি না। দেশে এক এক দেড় সপ্তাহ আগ থেকে রোজা অনুভূতি শুরু হয়ে যেত, কিন্তু এখানে আসার পর সেভাবে আর অনুভব করি না। আর দেশে রোজার আগে এক ধরনের প্রস্তুতি থাকতো, মনের মধ্যে এক ধরনের উৎসাহ থাকতো। আজকের ব্লগটা আমার জন্য একটু ইমোশনাল, কারণ এবারও আমি আমার পরিবারকে ছাড়া রোজা রাখবো।
ছোটোবেলা থেকে রোজার প্রতিটা দিন আমি আমার বাবা মা আর ভাইদের সঙ্গে কাটিয়েছি, একসঙ্গে সেহরি খেয়েছি, ইফতার করেছি। রোজার সময়টাই আসলে পরিবারের সঙ্গে কাটানোর সবচেয়ে সুন্দর একটা মুহূর্ত। আগে সেহরির সময় মা ঘুম থেকে ডাক দিয়ে তুলতেন, বাবার পাশে বসে খাবার খেতাম, আর ভাইদের সঙ্গে গল্প করতে করতে কখন সেহরির সময় হয়ে যেত বুঝতেই পারতাম না। কিন্তু এখন আর সেই পরিবেশ নেই। সেহরির সময় ঘুম ভাঙে অ্যালার্মের শব্দে, কেউ এসে আর ডেকে ঘুম থেকে তুলে না, কেউ এসে বারবার বলে না আরেকটা লুঙ্গো খেয়ে নাও বা পানি খাও, সময় হয়ে গেছে। নিজে নিজে সব কিছু গুছিয়ে নিতে হয়, আর এটা ভাবতে মনটা একটু খারাপ হয়ে যায়। জানি না এই দূরত্ব কবে শেষ হবে, কবে আবারও তাদের সঙ্গে বসে ইফতার করব, সেহরির সময় ভাই বোনদের সঙ্গে গল্প করব। পরিবারের সঙ্গে কাটানো প্রতিটা রোজা যে কতটা মধুর ছিল সেটা এখন হাড়ে হাড়ে অনুভব করি। রোজাটা আমার জন্য অনেক স্পেশাল, কারণ আরিশার জন্য এটা প্রথম রোজা। যদিও সে অনেক ছোট, কিন্তু এই মাসটা তার জন্য খুব স্পেশাল হবে ইনশাল্লাহ। এবার সে প্রথমবারের মতো সেহরির সময় আমাদের সঙ্গে জেগে থাকবে, ইফতারের সময় পাশে বসবে, সব কিছু দেখবে আর ভাববে সবসময় দেখতাম ডিনার রাত দশটায় করতে, কিন্তু এখন থেকে রাত চারটায়, আর লাঞ্চ দুইটায়, আর এখন থেকে সন্ধ্যায়। ওর মনে নানান প্রশ্ন আসবে, আর এটা ভাবতে মনটা ভালো হয়ে যায়। কথা বলতে বলতে আমি মুছামুছি করে নিচ্ছি প্রায়। আর আজকে তেমন রান্না ঝামেলা ছিল না, কারণ গতকালকে রান্না করে রেখে দিয়েছিলাম। তাই আজকে ভাবলাম সামনে যেহেতু রোজা শুরু হতে যাচ্ছে তাই পরিষ্কার করে নিই, আর সাথে স্ন্যাক্স রেডি করে নেব। রোজার সময় তেমন কাজ করা যায় না, তাই আগে থেকে কিছু কাজ গুছিয়ে রাখলে পরে অনেক সুবিধা হয়। তো আজকে সকালে ঘুম থেকে উঠে প্রথমে ভাবলাম আজকে পুরো রুমটা ভালো করে পরিষ্কার করে নিব। আসলে প্রতিদিন একটু একটু করে কাজ করে নিলে পরে গিয়ে কাজের প্রেশার থাকে না। আর আজকে রান্না ঝামেলা নেই বলেই অতিরিক্ত কাজগুলো করতে পারলাম। এখন আমি বেড পরিষ্কার করব। আর আমাদের রুমে বেডের ডিজাইনটা খুবই সুন্দর, কিন্তু একটা প্রবলেম হচ্ছে পরিষ্কার করতে গেলে অনেক সময় লেগে যায়, কারণ বেডের হেডবোর্ডে ছোটো মিররের ডিজাইন করা আছে, আর এই মিররগুলোর মধ্যে ধুলো জমে যায়, যা ভালোভাবে পরিষ্কার করতে অনেক সময় লাগে। আর প্রতিদিন তো এতটা সময় নিয়ে ক্লিন করা সম্ভব হয় না, তাই আমি মাঝে মাঝে পুরো সময় নিয়ে ভালোভাবে পরিষ্কার করি। যদিও ক্যামেরার সামনে এতটা সময় নিয়ে ক্লিনিং করা সম্ভব নয়, তাই অফ ক্যামেরায় পুরো বেডের মিরর ডিজাইনগুলোর ধুলো ভালোভাবে মুছে নিয়েছি।
তো এখন আমি শুধু এই ওয়ার্ড্রোবটা মুছবো। এটা মোছার পর আমার মোছামুছির কাজ শেষ হয়ে যাবে প্রায়। তারপর আমি ভ্যাকুয়াম দিব। ভ্যাকুয়াম দেওয়ার পর ফ্লোরটা মুছে নিয়ে এরপর আজকের জন্য আমার ক্লিনিংয়ের কাজটা এখানেই শেষ হবে। তো ফার্নিচার মোছার কাজ শেষ, এখন বাজে প্রায় দুইটা। পুরো রুমটাকে ভালোভাবে গুছিয়ে নেওয়া হয়ে গেছে, শুধু আরেকটা কাজ বাকি আছে, ভ্যাকুয়াম করা। যেহেতু ফার্নিচার মোছার সময় ধুলো পড়ে, তাই আগে পুরো রুমটাকে ভালোভাবে ভ্যাকুয়াম দিয়ে নেব, তারপর ফ্লোর মুছবো। তো আমার প্রি রামাদান ক্লিনিং শেষ, এখন শাওয়ার নিয়ে ফ্রেশ হব, তারপর লাঞ্চ করে একটু রেস্ট নেব। আর সন্ধ্যার পর এক কাপ চা বা কফি খেয়ে ফ্রোজেন স্ন্যাক্স রেডি করে ফেলবো, যাতে রোজার সময় ঝামেলা কম হয়। তো আজকের দিনটা এভাবেই কাটবে ইনশাল্লাহ। তো এখন সন্ধ্যা নাস্তা করে লেগে গেলাম ফ্রোজেন স্ন্যাক্স রেডি করতে। প্রথমে আমি চিকেন আর ভেজিটেবল স্প্রিং রোল বানাবো। ভেজিটেবল হিসেবে শুধু আমি ক্যাবেজ দেবো, কারণ আব্বু সিম্পল খেতে পছন্দ করেন তাই। প্রথমে একটি প্যানে তেল গরম করে নিলাম, এরপর রসুন দিয়ে হালকা ভেজে নেব। রসুন ভাজা হয়ে গেলে আমি এর মধ্যে দিয়ে দিব চিকেনের কিমা, আর এটাকে আমি প্রায় তিন থেকে চার মিনিট পর্যন্ত ভালোভাবে নেড়ে নেব, যাতে চিকেনের কাঁচা ভাবটা চলে যায়। পেঁয়াজ আর কাঁচামরিচ দিয়ে ভালো করে মিশিয়ে দিলাম। তারপর এতে দিয়ে দেব লবণ আর পাঁচফোড়ন। এরপর এটাকে ভালো করে আবার নেড়ে দেব। এরপর দিয়ে দিলাম ব্ল্যাক পেপার, মরিচের গুঁড়ো আর সয়া সস।
এরপর এতে দিয়ে দিলাম ক্যাবেজ, আর ক্যাবেজ দিয়ে ভালোভাবে মিশিয়ে দিলাম। সবজি একটু ক্রাঞ্চি রাখতে হবে, তাই বেশি নরম করলাম না। মাত্র দুই থেকে তিন মিনিট নেড়ে ভেজে নিলেই হয়ে যাবে। এরপর এটাকে নামিয়ে ঠান্ডা হতে দিলাম। এখন স্প্রিং রোলের ভেতরে পুরগুলো দিয়ে সুন্দর করে বানিয়ে নেব। আসলে স্প্রিং রোল বানাতে যতটা সহজ মনে হয় ততটা না, একটু ধৈর্য ধরে মুড়াতে হয়, না হলে ঠিকমতো শেপ আসে না। আমি এক এক করে রোলগুলো বানাচ্ছি যেন সেগুলো ভালোভাবে সিল করা থাকে এবং ভাজার সময় ফেটে না যায়। স্প্রিং রোল বানানো শেষ। এখন এগুলোকে একটা সুন্দর বক্সে গুছিয়ে রাখবো। প্লাস্টিক পেপার দিয়ে আলাদা করে দেবো যাতে একটার সাথে আরেকটা লেগে না যায়। এভাবে রাখলে রোলগুলো সুন্দর থাকবে, ফ্রিজে রাখলেও কোনো সমস্যা হবে না। রমজানের সময় এমনভাবে গুছিয়ে রাখলে সুবিধা হয়, আর ইফতারের আগে সময় নষ্ট করতে হয় না। রাতে স্প্রিং রোল বানাতে বানাতে প্রায় এগারোটা বেজে গিয়েছিল, তাই আর কিছু বানাইনি। এখন রান্না শেষ করে আলু চপ রেডি করছি। আর আলু চপ বাসায় কেউ তেমন শখ করে খান না, তাই অল্প করে বানাবো। আগে মাঝে মাঝে বেশি করে বানালেও দেখা যেত বেশিরভাগ থেকেই যেত, তাই এবার একটু কম করে বানাচ্ছি। আসলে আমি এখন সব স্ন্যাক্সই অল্প করে বানাবো, কারণ দশ রোজার পর থেকে আমাদের মসজিদে ইফতার করা হয়। আমাদের বাসার পাশে মসজিদ আছে, সেখানে সবাই অনেক পরিচিত। আমরা প্রায় প্রতিদিনই মসজিদে গিয়ে ইফতার করি। দশ রোজার পর থেকে নিয়মটা এমন যে প্রতিদিন এক এক পরিবার থেকে ইফতারের আয়োজন করা হয়, আর সবাই মিলে একসঙ্গে ইফতার করতে ভালোই লাগে, তাই আমরা দশ রোজার পর থেকে মসজিদে গিয়ে ইফতার করি। আজকে সন্ধ্যার পর বিফ সমোসা বানাবো, তাই লাঞ্চ করার পর বিকেলে ফ্রি ছিলাম, ভাবলাম বিফগুলো কিমা করে নিই, তাহলে আমার কাজগুলো দ্রুত শেষ হয়ে যাবে।
বিফের পুর আমি ঠিক সেভাবেই রান্না করব যেভাবে স্প্রিং রোলের জন্য চিকেন রান্না করেছিলাম। প্রথমে একটু তেল গরম করব, তারপর কিমা দিয়ে দিব। এরপর পেঁয়াজ কুচি, আদা রসুন বাটা দিয়ে ভালোভাবে কষিয়ে নেব যাতে সুন্দর একটা ঘ্রাণ আসে। এরপর ধনিয়া গুঁড়ো, জিরে গুঁড়ো, গরম মশলা, কাঁচামরিচ কুচি আর লবণ দিয়ে ভালোভাবে মিশিয়ে নেব। মশলাগুলো যেন কিমার সঙ্গে ভালোভাবে মিশে যায় সেটাও খেয়াল রাখতে হবে। সব কিছু ভালোভাবে কষিয়ে একদম শুকনো করে নেব। পুর একদম পারফেক্টভাবে শুকিয়ে এলে নামিয়ে রাখবো যাতে ঠান্ডা হয়ে যায়। বিফের পুর ঠান্ডা হয়ে গেছে, তো আমি এখন সমোসা রেডি করে নেব। তো আগে যখন দেশে ছিলাম তখন কিছুই করতাম না, সব কিছু মা করতেন, আর এখন নিজেই বানাচ্ছি। এটা দেখে মা যদি কল দেন তাহলে অবশ্যই বলবেন তুই আসলে এসব বানাচ্ছিস নাকি শুধু ক্যামেরার জন্য। <laughs> যাই হোক, এখন সমোসা শিট নিয়ে নিচ্ছি। প্রথমে একটা শিট হাতে নিয়ে একপাশে হালকা ময়দার পেস্ট লাগিয়ে নিব যাতে মুড়ানোর সময় সুন্দরভাবে আটকে যায়। এরপর শিটটাকে কোনোর মতো ভাঁজ করে নিচ্ছি। তারপর এক চামচ পরিমাণ বিফের পুর নিয়ে সমোসার ভেতরে দিয়ে দেব। বেশি পুর দিলে আবার ফেটে যেতে পারে, তাই ঠিক পরিমাণ মতো দিচ্ছি। এরপর ধীরে ধীরে সমোসা শেপ তৈরি করে নিচ্ছি এবং শেষের অংশটাতেও ময়দার পেস্ট দিয়ে ভালোভাবে সিল করে দিচ্ছি যাতে ভাজার সময় খুলে না যায়। তো আজকের জন্য আমার ভ্লগ এতটুকুই। যদি আমার ভ্লগ ভালো লাগে তাহলে like, comment, share and subscribe করবেন। আর সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।